শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শেষের ভিডিওতে দেখিয়েছিলাম আমার হাজব্যান্ড যাচ্ছে দীঘায় বন্ধুদের সাথে। তো তিন দিন পরে ফিরে এসেছে। আমি আবারও সেই তিন দিন পর থেকেই ভিডিও শুরু করলাম। সেখান থেকে এনেছে এক বাক্স সোনপাপড়ি আর এই দু প্যাকেট করে বাদাম পাটালি, আর ওটা মনে হয় তিলের পাটালিই বলে। তো অন্য সময় খেয়েছিলাম গুড়ের, কিন্তু এটা দেখলাম চিনির। এটার টেস্টটা পুরো অন্যরকম। আর ছেলের জন্য এনেছে একটা গাড়ি। আমরা কোথাও গেলে আমরা ঘর সাজানোর জিনিসপত্র কিনি, কিন্তু আমার হাজব্যান্ড ওসব কিছুই বোঝে না। তো খাওয়ার জিনিস এনেছে, ভালোই ভালোই বাড়ি ফিরে এসেছে, এটাই অনেক। তো সারাদিন কি করি চলো দেখতে থাকো।
এই ছোট, এরকম প্রত্যেকদিন নিতে চলে আসবি, আমার তাহলে যেতে হবে না। আমি সকালবেলা লিক সাইকেলটা হাওয়া দিয়েছি কত কষ্ট করে করে। আজকে মায়েরা চলে এসেছে আমার ছেলেকে নিতে, আমার দেরি হয়ে গেছে বলে। কোথায় গেল? রাস্তায় চলে গেছে, সেই যাচ্ছে। হ্যাঁ নে, এটা ডিক্কিতে নিয়ে নে।
ও মা, জামাটা সে প্যান্টটা এনেছো? মা, প্যান্টটা এনেছো? প্যান্টটা প্যান্টটা সেলাই করবে বললে এনেছো? তোল তোল তোল।
কই প্যান্ট
কি গাড়িটা নিয়ে আসতে বলবি?
পরে যাও না। হুম,
কি বললো? গাড়িটা নিয়ে আসতে বলবে?
জানি নি। প্রত্যেকদিন চলে আসবি নিতে, তাহলে আর যেতে হবে না।
হ্যাঁ।
ও ঠিক আছে, ঢোকার সময় একটু জল খেয়ে নেবে। আর বাবু কি বলেছি মনে আছে তো? আজকে তাড়াতাড়ি যাচ্ছ, ম্যামরা কেউ এখন আসবে না, তোমার পেন্সিল রাবারগুলো নিয়ে নেবে, প্রত্যেক দিন ফেলে আসছে। সেই দিন বলেছিলাম নিতে নেয়নি, বলে যদি কেউ কিছু বলে।
আমার বাবা স্লিপ করছে, স্লিপ হয়ে গেছে এটা। তুই ঠিক করে পেছন দিকে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ,
পেন্সিল পেন্সিল নিয়ে নেবে সব। পেন্সিল পেন্সিল
পেন্সিল আর রাবার নিয়ে নেবে, ঠিক আছে? ও কার কোনটা দেখার দরকার নেই, ওদের কাছে চলে গেছে, ওরা আর কাউকে ফেরত দেবে না। তোমার যেগুলো মনে হবে দুটো পেন্সিল আর দুটো রাবার নিয়ে নেবে।
ভালো ভালো দেখি কোথায় আছে জানো?
প্রত্যেক দিন ফেলে আসে। হ্যাঁ, টেবিলে একটা বাক্স আছে, ওতে থাকে, নেবে কিন্তু।
হয়েছে হয়েছে, ঠিক আছে, টাটা। হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো, ভালোই হলো আজকে আমার যেতে হলো না। এবার এবার আমি আমার কাজকর্মগুলো করব। তো কালকে বৃষ্টি হলো রাতের বেলা, বেশি নয় অল্প অল্প। তো চারিদিকটা ভেজা ভেজা, সকালে কড়া রোদ বের করেছে। এবারে কাজবাজ করি।
মায়েরা চলে গেল। এখন সকালবেলা জামা কাপড় কেচে নিয়ে চলে এলাম। এই কটা মাত্র জামা কাপড় হয়েছিল, আজ আর বেশি হয়নি। চলো এবারে নিচে চলে যাই, গিয়ে বাকি কাজকর্ম করে ছেলেকে আনতে যাব স্কুলে। এখন সময় দশটা কুড়ি, ছেলেকে যাচ্ছি স্কুলে আনতে, কিছু জিনিসও কিনবো সেলাইয়ের। তো চলো যাই। বেশ কড়া রোদ উঠেছে,
না, ঈদের পরে তোমার নিয়ে যাচ্ছি, অত চাপ নিচ্ছ কেন? ঈদটা ব্যবসা করে নাও না, নিয়ে তোমার নিয়ে যাচ্ছি। আমার মাথা মাথা হ্যাং হয়ে গেছে, আমি ওই জন্য চলে গেছি। কি করবো,
কি সুন্দর খাচ্ছে না বাবা।
নিয়ে যাবো তোমার ঈদটা ব্যবসা করে নাও। বাবা এলো মেশিনে বাগানে বসে দিচ্ছি, তো আর আমি বিকেলে আসছি। টাকার তো দরকার, আমি এখন ওই শুধু টাকা দেওয়ার জন্য অত দূর যাবো, পুরো কাজটাই আছে, দিনটাই পুরো মাটি হয়ে যায়।
হুম,
কাজ বাজ করবো, দু একটা গাড়ি রেডি করবো, আমি ওই জন্য গাড়িটা আনতে যাবো দিনে আমি যাব এখন পস্তাচ্ছি না,
ওদের খাওয়া হয়ে গেছে, এক ঝুল খাওয়া হয়ে গেছে।
তাও থাক।
তুই এখানটা বসে বসে নজর দে, দেখবি ওর মা যেন ওদের পা তুলে ফুলে না দেয়, ঠিক আছে? ওরা এখানটা একটু থাক ওর মার কাছে, আর পিঁপড়ে ফিপড়ে ধরে নাকি দেখবি।
ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। ছেলের উপরে একটা গুরুতর দায়িত্ব দিয়েছি। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এসে দেখলাম হাজবেন্ড পরোটা নিয়ে এসেছিল, দুজন মিলে খেয়ে নিলাম। এখন ছোট পিসে উঠেছে আমাদের এই সজনা গাছের ডাঁটা পাড়তে।
হ্যাঁ, বড় হয়ে যাবে।
বড় বড় ডাল না কাটলে পারাই যায় না। আর শুনেছি প্রত্যেক বছর এই ডাঁটা গাছের ডালগুলো কেটে দিতে হয়। তো আমাদের বাড়িতে সেরকম কেউ গাছে উঠতে পারে না। আগে দাদু এই কাজগুলো করতো, কিন্তু দাদুর এখন বয়স হয়ে যাওয়াতে দাদু আর পারছে না, শরীর দেয় না আর কি। তো ছোটো পিসে এসে এই গাছটা আমাদের কেটে দিচ্ছে। তো অনেকগুলো ডালেই ডাঁটা হয়েছে, সবগুলো তো আর একসাথে পারলে হবে না। তাই বলা হলো আজকে এই বড় ডালটা কেটে দাও, আবার অন্য দিন এসে এক এক দিন করে এক একটা ডাল কেটে দেবে। তো দেখো ডালটা কত বড় হয়েছে, তাল গাছের সাথে পাল্লা দিচ্ছে। আর সামনেই আছে কারেন্টের তার, সেই জন্য আরও ভরসা করা যায় না, যদি কারেন্টের তারে পড়ে তো অনেক সময় অনেক ক্ষতিই হয়ে যায়। তো তার জন্য পিসে দেখো দড়ি নিয়ে উঠে পড়েছে। অনেক কষ্ট হচ্ছে কাটতে, অনেক ভেবে চিন্তে কাজটা করতে হচ্ছে। তো চলো আমরা সবাই মিলে এখানে পিসেকে সাহায্য করব ভাবছি, কিন্তু পিসে একাই একশো, একাই সবটা কাজটা করে নিয়েছে। আমাদের আর কিছুই করতে হয়নি। আমাদের শেষে কাজ হচ্ছে ডাঁটা কুড়িয়ে কুড়িয়ে তোলা আর সবাইকে দেয়া। দিয়েছি আজকে অনেকজনকে।
পাশের বাড়ির একটা দিদাকে, যে দিদার পুকুরে স্নান করতে যাই, আমাদের পুকুরের জল তো খারাপ হয়ে গেছে, আর দিয়েছি আমার যাকে, ছোটো মাকে আর পিসেদের দিয়েছি, আর আমাদের। ওই একটা ডাল কেটে কতগুলো ডাঁটা হয়েছে দেখেছো? সবাইকে চার পাঁচটা করে দিতে পেরেছি।
ডাঁটা খুলে খুলে পড়ে যাচ্ছে চারিদিকে,
আর একটু কাটতে হবে, আর একটু শক্ত তো,
চারিদিকে ডাঁটা ছড়িয়ে পড়ছে। কোথায় গেল, ড্রেনে ফেনে চলে গেছে। এই রে, এই লাগে না যেন,
ব্যাস ভালো,
হয়েছে না।
তারে পড়েছে, টেনে নিতে হবে।
ও কিচ্ছু হবে না, ও কিচ্ছু হবে
এ তারে বললে কিচ্ছু হবে না, মোটা তার যা।
হ্যাঁ হ্যাঁ,
মা
হুম,
একারে
বিড়িল মাপবে কখন?
দাঁড়া, আসবে এখন পরে।
আর দুদিনে ওই দুটো ডাল কাটা হবে, একদিন একদিন করে, তারপর একটা সব মুড়ানো হয়ে যাবে একদম। এবারে আমি কায়দা করবো এখন বাবা,
চারিদিক।
ডাটা সব আবার পড়ে গেছে না?
হ্যাঁ,
সব গুঁড়িয়ে গুঁড়িয়ে নিচ্ছি, তুমি যাও, তারপর ডাঁটা আমি পাঠাচ্ছি।
এরপরে সব পড়ে গেছে ডাটা।
হ্যাঁ দুটো খাবে এখন, তোমরা খাবে না? দেখো কোথায় কেমন পড়ে সব গুড়িয়ে না,
গোড়াও ডাঁটা গোড়াও,
আবার কাটবে,
তোলো ডাঁটা তোলো, ঝিঁঝি ধরছে,
একসঙ্গে।
একেবারে কাটলে শুকিয়ে যাবে।
ডাঁটাটা তোলো,
হ্যাঁ শুকিয়ে যাবো তো। কই দেখি কোথায় কি হচ্ছে, পারিস নি আমি দিচ্ছি।
ঝিঁঝি ধরতেছে ও এখন।
হ্যাঁ তরিকা ঝিঁঝি ধরার নিচে করেছে না। কি ওরে বাপু ডাঁটা পড়েছে,
পঞ্চাশ টাকা শ। ওই পারে ওই দেখো দিদা সব পড়ে আছে।
তোর বুড়ির গোটা চারেক দে দে,
বুড়ি নয়তো আবার চান করতে দেবে না,
চান করতে দেবে, চান করতে দেবে।
ছুলে গেলেই ছুট করাবে।
আশা দিচ্ছি আমরা খেয়ে হাঁকবো কথা করবি, আর লোক দিচ্ছি থাকবো আমরা হেগে
হ্যাঁ, তাড়াতাড়ি করবি?
হ্যাঁ ওই জন্য না দিতুম না একদম,
হ্যাঁ, নয়তো দিত না,
একদম দিতুম না।
আগার ভয় দিচ্ছে।
কোথায় চোদ্দ বার আগে ছুটি হবে পড়া
কই থার? হ্যাঁ থার না স্করপিও, সব খালি থার। চলা
তো মাছের ঝোলে দেওয়া
বাবু,
মাংস
কি এনেছ? আমাদের তো মাছ আছে।
খাই না।
কত টাকার?
একশো টাকা।
ও আ বাবা, ওই দাদুকে ওই ডাঁটাগুলো দিয়ে এসো তো ওই দোকানে, নয়তো দাদু আবার বাড়ি চলে যাবে। ওই ওই ওই
আমি যাবো না, আমার।
একশো কুড়ি টাকার মাংস এনেছিল, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা এখন রান্না করে দিচ্ছি ছেলের জন্য। এখানে বসিয়ে দিয়েছি রান্না বান্না, আলু দিয়ে করে দেবো ঝোল, দুবেলা খাবে। ঠিক আছে বাবুরে?
ভালো বলবেন তা কি
এই দে, এই দে, এই এই দে, সেরুর পেছনে ঘুরছিস, বাবাকে ডাকবো? বাড়ি আয়।
এখন আমাদের বাড়িতে দুজন এসেছে গ্রিলের উপরের মাপ নেওয়ার জন্য। তো গরমের সময় কি দেব, বাগানের শশা ছিল, কেটে নুন মিশিয়ে দিয়েছি। চলো ওনাদেরকে দিয়ে আসি। চলো আজকে দুপুরের মেনু ভাত, এখানে নোনা মাছ দিয়ে পুরুল কড়াই দিয়ে তরকারি, মাছ ভাজা।
ভাজা। তাহলে ডাঁটা দিয়ে মাছের ঝোল খাবি? ডাঁটা দিয়ে মাছের ঝোল। তুই খালি মাংস খাবি?
এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। এখন বাজে আড়াইটা মতো। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেল। খুব বাগানে মেশিন বসানো হয়েছে, কাল ভোরবেলা পুকুর তোলা হবে। তো এইদিকে জল পড়ছে, চলো দেখে আসি কি অবস্থা।
শোল ধরেছি।
হ্যাঁ
আরে ওই দেখো একটা শোল ধরেছে, আর এই দেখো একটা শিং।
হ্যাঁ হ্যাঁ, দেখে তো পুকুরে শিং মাছ ভর্তি, নামবে না।
কালকে সকালবেলা ওই তো
কই শোল? শোল
আর দেবে না, আমি ঝটকা লেগেছে, আমার হাতে নোংরা গেছে।
তুমি হাতে ধরেছো
হ্যাঁ, ওই ওখান থেকে ধুয়েছি হাতটা। দেখবে
কেন? বাবা নাকি গামছা চেয়েছে,
ওমা,
বাবা নাকি ফোন করে বলেছে গামছা দিতে। তা তুই আরাম করছিস কেন? যাবি তো চলে আয়, আমি বাড়ি চলে যাচ্ছি। এই দেখ কি বড় বড় শশা, এটা পাঁড় শশা হয়ে গেছে।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। কালকে আমাদের পুকুরে মাছ উঠবে, তো কি কি হয় তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো সবাইকে টাটা।